ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আরে তাহির আঙ্কেল, ভিডিওর শুরুতে আপনি চেতেন না। আজকে আমি পাকনামি করতে আসি নাই, আজকে আমি কিছু মানুষের পাকনামি তুলে ধরতে আসছি।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, এই যে ওদেরকে দেখতেছেন না, মানুষ তো বলে ওদের নাকি বিয়ে হয়ে গেছে।
সব মিছে কথা।
হ্যাঁ, আমি জানি সব এগুলা মিছা কথা। তো এগুলো যে মিছা কথা, ওরা যে বিয়ের আগেই বউ ব্যবসা শুরু করে দিছে, ওদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আরে শেখ হাসিনা নানু, আপনি থামেন, বর্তমানে বাংলাদেশে আপনার কথা মানুষ শুনবে না। হয় নাই ভাই, হয় নাই, তোমাদের সাথে এই গানটা মানায় নাই, তোমাদের সাথে গানটা এইভাবে মানাইতো, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, তোমার বউ যদি দেও আমারে, আমার বউ যদি নেও তুমি রে।
আজ প্রথমবার কইছস।
ওকে সরি ডিপজল কাকু, ভুল হয়ে গেছে, আর বলবো না, প্লিজ দয়া করে এবার থামেন।
তো ফাইনালি মিমের 1 মিলিয়ন হয়ে গেছে, মিমের 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে।
তো গাইস ফাইনালি আপনাদের রাহাত ভাইয়ের ব্যবসার পণ্যের 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। ওয়াও,
1 মিলিয়ন।
1 মিলিয়ন। আন্টি আপনি চিন্তা করেন না, আপনার ছেলের ব্যবসার পণ্যের 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। আজকে থেকে আপনার ছেলের বউ ব্যবসাটা আরো জমে উঠবে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আরে ভাই, পাকটামি করলাম কি, আমি তো ভালো কথাই বলছি। আচ্ছা তাইরি আঙ্কেল, আপনি যে শুধু বলেন আমি পাকটামি করি পাকনামি করি, তাহলে তারা যে বিয়ের আগেই এইসব শুরু করিয়া দিছে, তারা কি করতেছে? তাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আরে নানু, আপনি শুধু আইসা বলেন, আপনার কথা কি এখন বাংলাদেশে কেউ মানবে? অন্য কেউ বলুক।
আমি বলুম না, আমার শরম করে।
ওহো, আপনাদের শরম করে? আচ্ছা তাহলে আপনাদের বলা লাগবে না, আমিই বলি। আমার মনে হয় এদেরকে গরুর ছেনা আছে না, ওইগুলা দিয়ে গোসল করানো উচিত।
আজ প্রথমবার কইছস।
বলবই, কি করবেন? আর আমি কারো কথা শুনবো না, উচিত কথা বলতেই থাকবো। আর কাছে আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু ব্যবসা শুরু করছি।
বলেন কি?
আর সেই ব্যবসার পণ্যগুলো সর্বপ্রথম আপনাদেরকেই দেখাইয়া উদ্বোধন করব। তো দেখে নিন তো ব্যবসার পণ্যগুলো পছন্দ হয় কিনা।
पूनम के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा।
আচ্ছা, কোনটা পছন্দ হয়েছে? যেটা পছন্দ হয়েছে আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো উদ্বোধন হিসাবে। আর রাহাত ভাই এখনো তো বিয়ে করেন নাই, বিয়ের আগেই বউ ব্যবসা শুরু করে দিছেন। যাই হোক, যা পারেন খাইয়া নেন, কারণ বিয়ের আগে কিন্তু পল্টি নিতে পারে। কি বিশ্বাস হয় না? তাহলে দেখেন তো একবার।
ওই ছেলেরে তুই চিনস?
ও আমার বিরক্ত করতো।
দেখছেন, এইভাবেই পোল্ট্রি নেব, বুঝছেন? যত পারেন বউ ব্যবসা চালাইয়া যান, যত পারেন ভিউ কামাইয়া নেন। আর যদি দেখেন আপনি ক্লান্ত হয়ে গেছেন, তাহলে প্লিজ দয়া করে আমার কাছে দিয়েন। আমার খুব শখ বউ ব্যবসা করতে।
আজ প্রথমবার কইছস।
যাই হোক, ভালো থাক কাপল বগার নামক বউ ব্যবসায়িকরা, হিজড়ারা, নির্লজ্জরা, কাপুরুষরা। ধন্যবাদ।